হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। লাস্ট ভিডিও দিয়েছিলাম ছেলের বার্থডে ব্লগ ভিডিও, তো এইবারে চলে এলাম একটা বিয়েবাড়ির ভিডিও। প্রথমে স্টার্ট করছি। তো বেশ কিছু কিছু দিনের ক্লিপ নেওয়া ছিল, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
অনেকদিন পর একটা বিয়ে বাড়ি ইনভিটেশন পেয়েছি, তাই কি আর ছাড়া যায়? বিয়েটা হচ্ছে আমারই এক বান্ধবীর বোনের বিয়ে। চলো ফুলফিল রেডি হয়ে গেছি, পরে নিয়েছি বিয়েরই বেনারসি। তো আমার আরও বান্ধবীরা যাবে, ওরাও পরবে বেনারসি। তো তারপরে দেখো একটু বাড়িতে বসেই একটা রিলস বানিয়ে নিলাম। তারপরে চটজলদি চলে গেলাম বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়িতে গিয়ে প্রচুর রকমের স্টার্টার ছিল। আগে গিয়ে গিয়ে বউকে দিয়ে দিলাম গিফট, তারপরে একটু ফটোশ্যুট করে নিলাম আমাদের সবার। এই যে বিয়ের কনেকে মিডিলে রেখে আমরাও একটু ফটোশ্যুট করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ লেহেঙ্গা পরে উনি আমার বান্ধবী, আর ওরই বোনের বিয়েতে আমরা গিয়েছিলাম। আরও এই যে আমার আরেকটা বান্ধবী ব্লু কালারের বেনারসি পরে। তো চলো তারপরে দেখো একটু বরের সঙ্গে ভিডিও করে নিলাম। তো তারপরে
তারপরে তো যথারীতি যেটা হয় আর কি, বিয়েবাড়ি গেলে মেন হচ্ছে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া ছাড়া তো যাবেই না। তারপরে ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে আমাদের এখানে। তোমাদের ওখানে কোথায় কোথায় কেমন ঠান্ডা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা। তো আমরা প্রচুর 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 মজা করেছিলাম বিয়েতে, আর অনেক ফটো তুলেছি, অনেক কিছু আর কি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সমস্ত রকমের ফটো। এই যে আমরা তিন বান্ধবী। আর হ্যাঁ, তোমাদের এবার আমি বলি যে আমার এই বান্ধবীগুলো কেমন বান্ধবী, মানে কবেকার বান্ধবী বা কেমন বান্ধবী। না, এটা আমার স্কুল ফ্রেন্ড বা কলেজ ফ্রেন্ড কোনোটাই না। তো এখন নতুন নতুন সব আমাদের ফ্রেন্ডস আর কি হয়েছে। যেমন আমার ছেলে ধরো নাচ শেখে যেখানে, মানে ডান্স ক্লাস, তো ডান্স ক্লাসেরই বাচ্চাগুলো তো আছেই, সব বাচ্চাদের বন্ধু, বাচ্চারা কিন্তু সব বাচ্চারই ফ্রেন্ড হয়। তো তারপরেও মেন হচ্ছে বাচ্চার মাদের সঙ্গে যেটা হয়, ওখানে যেহেতু মারাই বেশিরভাগ টাইমটা কাটায় বাবাদের থেকে, তো তার জন্য দেখো মাদের সঙ্গে মাদের কিন্তু প্রচুর রকমের ফ্রেন্ডশিপ হয়ে যায়। তো সেই রকমই আমাদের মধ্যে এতটাই ফ্রেন্ডশিপ হয়ে গেছে, সেই আমার আমি যখন স্কুলে পড়তাম তখনকার মতো যেমন একটা খুব ক্লোজ বন্ধু বান্ধব হয়ে গেছিলো, সেম ওই রকম। তো চলো বাই the way, বিয়ের গল্প অনেক হলো। এইবারে দেখো তার বেশ কিছুদিন পরে দু তিন দিন মতো বাদে আমরা দুপুরবেলায় একদিন আর কি লাঞ্চ করতে গেছিলাম বাইরে। তো আমাদের বহরমপুর থেকে একটু গিয়েই আর কি লালবাগে এরকম একটা ছোটোখাটো লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, বলতে কি একটা দোকান খোলা হয়েছে, কম্বো সিস্টেম সেখানে রয়েছে। আর আমরাই সেখানে নিয়ে নিয়েছিলাম একটা কম্বো, যেখানে ছিল বাসন্তী পোলাও, পনির ভাপা, ছানার ডালনা আর চিকেন কষা। এই সমস্ত কিছু দিয়ে আর কি কম্বোটার দাম ছিল সামথিং, যাই হোক আমি মেনুটা দেখো ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা জুম করে দেখে নিও। তারপরে বাড়িতে এসে সেই দিনই রাত্রিবেলাতে, যেহেতু দুপুরবেলায় রান্না বান্না করেছিলাম না, বাড়িতে মাটন আর রাইস করেছিলাম।
শীতকালে আর কি করব, সেরকম কাজ বাজ নেই, ঠান্ডার মধ্যে বেশ ভালোই একটা ঠান্ডা পড়েছে। তো দেখো বাড়িতে বসে শুধু রিলসই বানাচ্ছি তো যথারীতি। আর এই ভিডিওগুলো, রিলস ভিডিওগুলো আমার ইনস্টাগ্রাম আইডি, আমার ফেসবুক আইডিতে তোমরা দেখতে পাবে। তো ইনস্টাগ্রাম ফেসবুক আইডিটা তোমরা ফলো করে রেখে দিও।
Two thousand years later.
তো গুড মর্নিং সবাইকে, এইটা হচ্ছে পরের দিন মর্নিংয়ের ভিডিও। তো সকাল সকাল দেখো একটু পাস্তা বানিয়ে নিয়েছিলাম, অনেক দিন বাদে আর কি পাস্তা খাচ্ছি। এর আগে আর কি প্রায় ঘন ঘন পাস্তা, চাউমিন এগুলো রান্না করে খাওয়া হতো। এটা আজকে প্রায় অনেক দিন পর পাস্তা বানালাম, তো বেশ ভালোই লাগছিল খেতে। তো তারপরে দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে স্নান টান করে ছেলেকে পড়তে বসিয়েছিলাম, তার কারণ ডান্স ক্লাস রয়েছে সন্ধ্যে ছটা থেকে। তো পড়াশোনাটা তো তার আগে করে নিতে হবে, তার কারণ হচ্ছে এসে না পড়তে বসানো হয় না একদমই। সন্ধ্যাবেলায় ডান্স ক্লাসে যাওয়ার জন্য পুরো রেডি, তো এবার ডান্স ক্লাসে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা কন্টিনিউ করো আর ভিডিওটা স্কিপ না করে একদম পুরোপুরি দেখতে থাকো। ওয়াও, গঙ্গার ধারে, কোনটা গঙ্গা কোনটা রাস্তা কিছুই বোঝা যাচ্ছে না, এত কুয়াশা। আর তার সঙ্গে এসছি চা খেতে, গরম গরম চা। তো বন্ধুরা তোমরা যাই বলো না কেন, শীতকালে মাটির ভাঁড়ে চা খাওয়ার মজাটাই কিন্তু একদম আলাদা। তো চলো আমরা সকালের তোমরা ওয়েদারটা দেখতেই পেলে কেমন কুয়াশা, হ্যাঁ এরকমই ঠান্ডাটা পড়েছে অ্যাকচুয়ালি। তো সকাল সকাল ছেলেকে স্কুল দিয়ে চলে এলাম, ওই কুয়াশার মধ্যেও স্কুল তো যেতেই হবে, যেহেতু সাড়ে আটটা থেকে স্কুল, তাও প্রচুর কুয়াশা আমাদের এখানে, এত ঠান্ডা পড়েছে, ওয়েদারটা এরকমই কিছুদিন ধরে চলছে। তো সকাল সকাল দেখো স্কুল দিয়ে আসার পথে কিনে নিয়ে এসেছিলাম মাছ। এবার রান্না বান্না তো করতেই হবে, যতই ঠান্ডা পড়ুক খাওয়া দাওয়া তো না করলে হবে না। তো আমি মাছটা রান্না করে নিচ্ছি, তার জন্য দেখো মাছটা ভালো করে ভেজে নিয়েছি, একদম কড়া করে ভেজে নিয়েছি রুই মাছ। আর তার সঙ্গে দেখো মাছের জন্য একটা মশলা এখানে তৈরি করে নিয়েছি। মশলাটার মধ্যে রয়েছে টক দই, হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে ছিল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিল। আর দেখো বাইরে রোদও উঠেছে অনেক পরে, মানে অনেক বেলা, এখন সাড়ে এগারোটা মতো বাজে, ততক্ষণ রোদটা উঠেছে। আর আমি এদিকে রান্নাঘরে রান্না করছি। তো দেখো যাই হোক রান্না বান্না করে নিই। হ্যাঁ, এদিকে দেখো কড়াইয়ে পেঁয়াজ, রসুন, টমেটো সমস্ত কিছু দিয়ে আর কি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর যেই পেস্ট করে মশলাটা রেখেছিলাম, পেস্ট না মিক্সিং করে রেখেছিলাম, টক দই, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, আর এদিকে দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস। তো সেইটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে আগে কষিয়ে নেব। আর আজকের মাছটা না একদম অন্যরকমভাবে করব। অন্যরকম বলতে একদম শুকনো শুকনো মাখা মাখা, জাস্ট মাছের গায়ে একটু একটু মশলা লেগে থাকবে, কোনো রকম কোনো কোনো রকম আর কি ঝোল বা এরকম গ্রেভি একটুও হবে না, একদম শুকনো করব মাছটাকে। তো চলো ফাইনালি মাছটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। মাছটা মশলা কষানোর পর কিন্তু আমি একদম জল দিইনি, মাছটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে সামান্য একটু জল ইউজ করলাম, জাস্ট একটু মাছটা নরম হওয়ার জন্য, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে নামানোর সময় একটু ঘি আর সামান্য একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর মাছের রেসিপিটা তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম। তো সন্ধেবেলায় আমি আজকে একটা নতুন খাবার বানাতে চলেছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে। তো মাছের ফাইনাল লুকটা দেখো প্রায় হয়ে এসেছে। তো আজকের দুপুরের মেনুতে ছিল মাছ, তার সঙ্গে মাছের তেল নিয়ে এসেছিলাম। মাছের তেল ছিল আর কি, তেলটা খুব সুন্দর ছিল, ফ্রেশ। তো মাছের তেলের বড়াও করেছিলাম। আর তার সঙ্গে ছিল ডাল, আলু ভাজা, ওগুলো মা করেছিল। আর কি কি বেশ করেছিল আমার ঠিক মনে পড়ছে না এখন, কারণ ভিডিওটা আমি এডিট করছি বেশ একদিন পরে, সেই কারণে এই যে মাছের তেল, এই তেলটারই বড়া করব। তো করেছিলাম আমি একটু আগেই বললাম, যেহেতু ভিডিওটা পরে এডিট করছি সেই কারণে। তো দেখো এখানে আমার ফাইনালি সমস্ত কিছু ডান। তো চলো আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। তো গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো এখন সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। তো একটু আগেই জাস্ট আমি ফেসবুকে বা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ফেসবুক বা ইউটিউবে একটা পিঠের রেসিপি দেখলাম, চিতই পিঠে। তো সেইটাই আজকে বানাতে চলেছি। তার জন্য দেখো এখানে লাগবে সুজি, নারকেল কোড়া, তারপরে লাগবে দুধ, আর এদিকে এলাচ, মানে সমস্ত কিছু যেটা যেটা লাগবে তো তোমাদের সঙ্গে শেয়ার করি রেসিপিটা আজকে আমি। তো ফার্স্ট টাইম আমি এরকম একটা রেসিপি তৈরি করছি, বিশেষ করে পিঠের রেসিপি। আমি কোনোদিনই পিঠে বানাইনি, খেয়েছি প্রচুর কিন্তু বানাইনি একদমই, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। তো দেখো প্রথমে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি এক কাপ মতো সুজি আর হালকা উষ্ণ গরম জল, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ আর দু থেকে তিন চার চামচ মতো চিনি আর কি। তো এইটাকে ভালো করে পেস্ট করে নেব আগে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এইটা পেস্ট করার পর ব্যাটারটা ঠিক মানে আর কি থিকনেসটা এইরকম এসেছে। তো যাই হোক দেখো এর মধ্যে আরও কিছু কিছু উপকরণ অ্যাড করতে হবে, যেটা হলো নারকেল কোড়া। নারকেলটা আগেই কুড়িয়ে নিয়েছিলাম, তো একটা নারকেলকে ফাটিয়ে তার অর্ধেকটা আর কি নারকেল কোড়া, সেটাকেও না ভালো করে একটু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে নেবো, একটু জাস্ট পেস্ট করে নেব। তার একটাই কারণ নারকেলটা বেশ অনেক দিন ধরে ফ্রিজে রাখা ছিল, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো সেই জন্য নারকেলটা কোড়াতে গিয়ে একটু গোটা গোটা থেকে গেছে ভেতরে, সেই জন্য ভালো করে দেখো পেস্ট করে নিলাম নারকেলটাকেও। এটাকে পুরোটাই আর কি আমি দিয়ে দেবো এই ব্যাটারটার মধ্যে। তার মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণ আবার গরম জল, সেটা হচ্ছে তার আগে দেব, যেমন আমি এক কাপ সুজি দিয়েছি সেই জন্য এক কাপ সুজি আর হাফ কাপ ময়দা দিতে হবে, মানে সুজির পরিমাণ যতটা তার হাফ দিতে হবে ময়দা। তো সেটাও আস্তে আস্তে অল্প করে করে আর কি ছাঁকনাতে একটু ছেঁকে দেবো ভালো করে ময়দাটাকে। তারপরে নারকেল কোড়া তো অ্যাড করেই দিয়েছি, তার মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণ জাস্ট হাফ টিস্পুন বলে যেটাকে খাবার সোডা, বা তোমরা বেকিং সোডাও দিতে পারো। তো বেকিং সোডা যেহেতু ছিল না সেই জন্য আমি খাবার সোডা অ্যাড করব।
যা খুশি করো কেন,
আর এই যে ময়দার কথাটা বললাম, এই যে ময়দাটা আমি ভালো করে ছাঁকনাতে আর কি ছেঁকে নিচ্ছি, তার কারণ বেশ কিছু কিছু দেখলাম কালো কালো মতো কেমন একটা কি ছিল ময়দাটার মধ্যে, একটু পোকা পোকা টাইপসের, সেই জন্য আর কি ভালো করে ছেঁকে নিলাম।
অল্প করে করে দেখলাম একবার।
তো দেখো এখানে আমার কাছে পিঠেটা বানানোর মতো সেম সাইজের কোনো কিছু ছিল না, সেই ননস্টিকের একটা বেশ ইয়ে পাওয়া যায় না, ওটা আমার কাছে নেই আপাতত। তো তার জন্য আমি সেম সাইজের এরকম আমার কাছে বাটি ছিল স্টিলের, তো ওইগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো তারপরে আমার বর এসে বলল যে যখন বানাচ্ছই প্রথমবার এরকম একটা সুন্দর পিঠে, তো অতটুকু অল্প না করে আর একটু বেশিই করো। তো তো সেই জন্য পরে আরও এক কাপ মতো সুজি অ্যাড করেছি, আরও হাফ কাপ মতো আর কি ময়দা অ্যাড করেছি, যতটা যা আর কি তোমাদের তো নিয়মটা বলেই দিলাম কেমন পরিমাণটা নিতে হবে। তো সেটা অ্যাড করে দেখো প্রায় ইয়েলো বাটিটার মানে ইয়েলো বোলটার এক বোল হয়ে গেছে। তো এটাকে এবার ভালো করে ফেটিয়ে নেব। খাবার সোডা তো আরেকটু দিতে হয়েছে, যেহেতু পরিমাণটা বাড়িয়েছি সেই জন্য। তো দেখো এবার গ্যাস অন করব। তো যাই হোক, আমার কাছে ননস্টিকটা নেই বলে একটু অসুবিধে হবে, সেই জন্য আমাকে জলে ভাপিয়ে নিতে হবে। মানে যেমন মোমো স্টিম করে ওইরকম স্টিমভাবে আমাকে ভাপা পিঠেটা আগে করে নিতে হবে। ব্যাটারটা দেখো থিকনেসটা জাস্ট এরকম, না একদম ঘন না একদম পুরো পাতলা, সেটাও না, জাস্ট মোটামুটি একটা থিকনেস তৈরি করলেই তোমরা করতে পারবে। তো দেখো ভালো করে আমি একদম ভালো করে ফেটিয়ে নিচ্ছি ব্যাপারটাকে, যাতে পিঠেটা করার সময় একটু জাস্ট ফোলে। যেহেতু বেকিং সোডা অ্যাড করতে বলেছিল, আমার কাছে বেকিং সোডা ছিল না, খাবার সোডাটাই অ্যাড করেছি। তো দেখো আমি এখানে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে জল গরম করতে দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে একটা ফুটো ফুটো সেই থালাগুলো হয় না, ওইটার মধ্যে আমি ছোটো ছোটো বাটিগুলো বসিয়ে দিয়েছি। তার প্রথমে বাটিগুলোতে আগে অল্প অল্প করে তেল ব্রাশ করে নিতে হবে প্রত্যেকটা বাটিতে। যতবার তুমি পিঠের ব্যাটারটা দেবে তার আগে একটু একটু করে তেল ব্রাশ করে নিতে হবে, তারপরে অল্প অল্প করে ব্যাটারটা দিতে হবে। দেখো আমি ভালো করে আর কি তেল ব্রাশ করে নিচ্ছি, জাস্ট আর কি যেটাকে বলে অয়েল ব্রাশ, তো সেটা করে নিচ্ছি। এখানে ওই ননস্টিকের যেটা হয় না ছোটো ছোটো গোল গোল শেপ করাই থাকে, কি বলে ওই প্যানটাকে, আমার নামটা ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না এখন, তো ওইটা থাকলে খুব ভালো হতো। তো যাই হোক দেখো তেল ব্রাশ করা হয়ে গেছে। তারপরে আমি ব্যাটারটা পরিমাণ মতো সেম পরিমাণে আর কি দিয়ে দেবো। আর এই বাটিগুলোতে করার একটাই কারণ, সাইজটা জাস্ট একই হবে পিঠেগুলোর সমস্ত সাইজ, সেই জন্যই। তো দেখো সমস্ত বাটিগুলোতে, এখানে আমার বাটিগুলো রয়েছে মোট সাতটা, তো প্রত্যেকটা বাটিতেই আর কি ব্যাটারটা পরিমাণ মতো আমি সেম সেম করে দিয়ে দিচ্ছি। তারপরে দেখো পিঠেটা এবার আমি দেওয়ার পরে যেখানে জল গরম করতে দিয়েছি ওটার ওপরে বসিয়ে দেব। ও আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, আমি যে ব্যাটারটা তৈরি করলাম পুরো ব্যাটারটাই কিন্তু হালকা উষ্ণ গরম জল দিয়ে তোমাদেরকে তৈরি করতে হবে, একদমই ঠান্ডা জল তোমরা ইউজ করবে না। যখন মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করবে সেটাকেও তোমরা হালকা উষ্ণ গরম জল দিয়ে পেস্ট করবে। আবার যখন ময়দাটা অ্যাড করবে অল্প অল্প করে হালকা উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মিক্স করবে, তারপর দেখবে ব্যাটারটা খুব সুন্দর হবে। ঠান্ডা জলে কিন্তু একদমই করবে না তোমরা। এই দেখো জল গরম আমার হয়ে গেছে। তারপরে দেখো এবার আমি ওই থালাটাকে আর কি বসিয়ে দেবো ওর ওপরে দিয়ে, তারপরে গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেবো, দিয়ে এটাকে পুরো একদম ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে আমি ভিডিওটা দেখেছিলাম এক মিনিট মতো রাখতে বলছে, যেহেতু পুরোটাই ননস্টিকের ইয়েতে করেছিল সেই জন্য আমার কাছে যেহেতু ননস্টিকের ওটা নেই সেই জন্য আমি দু থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি। তারপরে ঢাকনাটাকে খুলে দেখছি এইরকম দেখো পিঠেগুলো ফুলেছে কি সুন্দর, জাস্ট ওয়াও লাগছে না দেখতে, এইরকমই মনে হচ্ছে শুকনো শুকনো খেয়ে নিই। আর সত্যি বলতে শুকনো খেতেও খুব সুন্দর লাগছিল। তারপর তো দুধের জিনিসটা আমি করব, তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি ব্যাপারটা। তো দেখো শুকনোও কিন্তু আমি খেয়েছিলাম, আমার ছেলেও খেয়েছিল।
বেশ একটা নলেন গুড় দিয়েও আমি খেয়েছিলাম। পরে ভিডিওটা তোমাদের সঙ্গে ফটোটা আর কি ফটো তুলে রেখেছিলাম, শেয়ার করছি। আর এদিকে দেখো আমার অনেকটাই করা হয়ে গেছে তৈরি, আর একটু কিছুটা মতো ব্যাটার রয়েছে, এতগুলো পিঠে হয়ে গেছে। সেই জন্য পাশের গ্যাসটাতে আমি হাঁড়িতে দুধটা বসিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে জাল করব। আর দুধের মধ্যে দিয়েছিলাম শুধুমাত্র এলাচ একটু থেতো করে বা ফাটিয়ে, বা তোমরা বেটেও দিতে পারো এলাচটাকে দিয়ে দিয়েছিলাম। আর তার সঙ্গে আমি কোনো চিনি অ্যাড করিনি, শুধুমাত্র গুড়, সেই গুড় যেটা হয় চাপা গুড় বা পাটালি গুড় যেটা বলে, ওই গুড়টা শুধুমাত্র অ্যাড করেছি মিষ্টির জন্য। গুড় দিয়ে খেতে। আর দুধটাকে পুরো জাল করে করে একদম ক্ষীর টাইপস করে দিয়েছিলাম, এত সুন্দর হয়েছিল না, মানে কি বলবো তোমাদেরকে, অসাধারণ। এখনও পর্যন্ত মুখে লেগে আছে এই রেসিপিটা, সত্যি বলছি। ফার্স্ট টাইম আমি পিঠে বানালাম কোনো একটা পিঠে সুজি দিয়ে, যাই হোক আমি চালের গুঁড়ো দিয়ে করিনি বা সুজি দিয়েও, কিন্তু এত সুন্দর খেতে হয়েছিল সত্যি। মানে তারপরে আমার বর খেয়ে তো প্রচুর প্রশংসা করেছে, সত্যি কথা বলতে গেলে আমার ছেলে তো বারবার বলেছে দারুণ হয়েছে, অনেকগুলোই খেয়েছে, ওইটুকু একটা বাচ্চা ছেলে সেও বলছিল, মানে টেস্টটা সত্যি অসম্ভব সুন্দর হয়েছিল। আর সত্যি কথা বলতে গেলে কি, যে কোনো জিনিস রান্না করার পর বর যদি প্রশংসা করে তারপরে আর কাউকেই লাগে না, এটা আমার মনে হয়, জানি না তোমাদের কি মনে হয়। তো দেখো ওই যে বললাম নলেন গুড় দিয়েও আমি একটু খেয়েছিলাম, তো এই দেখো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেল। বেশ কিছু কিছু দিনের ভিডিও ছোট ছোট ক্লিপ আমার কাছে রয়ে গেছিলো, অনেক দিন ধরে এডিট করাই হচ্ছিল না, তো ভাবলাম ফাইনালি এডিট করে পোস্ট করি ভিডিওটা। ফাইনালি তোমাদের কাছে পোস্ট করব, হয়তো বা কালকে সকাল দশটার সময় পোস্ট করব, হয়তো বা না, আমি সকাল দশটাতেই ভিডিও পোস্ট করি। তো আজকে রাত্রিবেলায় এডিটটা করছি এখন আমি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, ভিডিওটা দেখো, একদম স্কিপ করে কেউ যেও না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।